তুমি বলো তো, যারা ভালোবাসে তাদের ভেতরে এমন একটা মানুষকে দেখাতে পারবে যে চায় না ওই পারের মানুষটা পাগলের মতো ভালোবাসুক? কে চায় না? প্রত্যেকেই তো চায় পাগলের মতো ভালোবাসুক। কিন্তু যখন সময় দেওয়ার গল্প আসে, যখন একটু অপেক্ষা করতে বলা হয়, যখন বলা হয় তুমি একটা মাস কিংবা দুটো মাস আমি যেভাবে বলছি সেইভাবে চলার চেষ্টা করো, তখন পিছিয়ে যায়। আচ্ছা, কোনো সুইচ আছে, এই সুইচটা দাবা দিলাম, ওই পারে ভালোবাসার ফ্লো দেখতে পেলাম, তেমন তো হওয়ার নয়। আমাকে কিছুদিন বিশ্বাস করে দাও না, কিছুদিন দাও, তুমি দেখো না ওই পারের অর্ধমৃত ভালোবাসাটাও কিভাবে তিত্তির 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 করে বাড়তে শুরু করে। তোমার বিশ্বাস, আমার চেষ্টা, দুটো যদি মিলে যায় তবে গিয়ে ভালোবাসাতে বিপ্লব আসবে। হ্যাঁ রে বাবা, বিপ্লব আসবে। এই জন্যই তো মানুষ ফোন করে বলছে, দাদা আমার বিয়ে অ্যাটেন্ড করবেন না, আপনার জন্য আমার বিয়েটা হচ্ছে আর আপনি আমার বিয়েতে আসবেন না। শুনে কতটা ভালো লাগে। এই চ্যানেলটা ওই জন্যই তো বানিয়েছিলাম, নতুবা টপিক ছিল না আমার কাছে, কত টপিক ছিল। যাই হোক, বাদ দাও ফালতু কথা, ওইসব গল্প বলে লাভ নেই, টপিকে আসা যাক। নতুবা তুমি বলবে দাদা ভাঁট বকে সময়টাকে নষ্ট করছে আমার। দেখো, তোমাকে যদি ওর ভেতরের ভালোবাসাটাকে বাড়াতে হয় তাহলে স্টেপ ওয়াইজ চলতে হবে। আমার ভিডিওটা লম্বা হতে পারে, কারণ তোমার প্রবলেমটা ছোট নয়, তোমার প্রবলেমটাও বড়। তাই পুরো ভিডিওটা দেখতে আমার প্রবলেম কোথায়, আমি রিলেশনটার জন্য তড়পাচ্ছি, ছটফট করছি, এর কাছে ওর কাছে যাচ্ছি, সেখানে যদি মনোযোগ দিয়ে কথাগুলো শুনি আর তাতে যদি প্রবলেমটা মিটে যায়, অভিজ্ঞতার অভাব নেই এই লোকটার, এমনি এমনি লোক এত কল করে না। বিশ্বাস করে প্রত্যেকটা কথা মন দিয়ে শোনো। যদি বাড়াতে হয় তাহলে স্টেপ ওয়াইজ চলবে। স্টেপ নাম্বার 1, প্রথম কে প্রেমে পড়েছিল, কোন ইন্দ্রিয় প্রেমে পড়েছিল? হয় চোখ নয় কান। এই দুজনের কোনো একজন শয়তান প্রেমে পড়েছিল, হয় দেখে প্রেম হয়েছে, নয় শুনে প্রেম হয়েছে। যদি অনলাইন তাহলে ছবি দেখেছিলাম, ভিডিও দেখেছিলাম, মেসেজ দেখেছিলাম। চোখ এই কাজটা করেছে, মনকে বলেছে, মন ব্রেনকে বলেছে। আর যদি ফোনে কথা হয়েছে, রং নাম্বার থেকে ফোন এসেছে, বন্ধু বান্ধবী নাম্বার দিয়েছে, সেখান থেকে যোগাযোগ হয়েছে, যেভাবেই হোক না কেন চোখ আর কান প্রথমে কোনো একজন কিংবা দুজনে ইনভলভ হয়, তারপরে ইনফরমেশন আসে মনের কাছে, মন ব্রেনকে কনভিন্স করে।
এবারে চোখ কিংবা কান দিয়ে যখন শুরু, তাহলে আসল খেলাটা কে খেলবে এটা তো বোঝার বিষয়। চোখ আর কান খেলবে। কিভাবে খেলবে? আমার চোখ তার চোখে, তার মনে, তার ব্রেনে স্বপ্ন তৈরি করবে। কিভাবে স্বপ্ন তৈরি করবে? ভাটের গল্প বলে স্বপ্ন তৈরি করা যায় না। তোমার জন্য চাঁদ পেড়ে নিয়ে আসবো, একটা পর্ণ কুঠিরে রামচন্দ্রের মতো জীবন কাটাবো, আরও হাজার রকম গল্প, একটা রুটি খাবো, এই করব সেই করব, ওইসব দিয়ে প্রেম হয় না, ভয় জন্মায়। তাহলে তার চোখে যদি স্বপ্ন তৈরি করতে হয়, আমাকে কি করতে হবে? কনফিডেন্সের সঙ্গে নিজেকে প্রেজেন্ট করতে হবে। আমার কনফিডেন্স তার ভেতরে কনফিডেন্স আনবে। আমি যখন তার সঙ্গে কথা বলবো, ভিডিও কল কিংবা সামনাসামনি বসে গল্প করছি পার্কে, আরে বাবা এই ভিডিওটা তুমি দেখছো, আমি বলছি, পৃথিবীর আর কেউ নেই তুমি আর আমি ছাড়া, তাই মন দিয়ে শোনো না। দুজনে যখন গল্প করছি তখন তাকে আমার চোখে ডোবাতে হবে, সে যেন আমার চোখের সমুদ্রে ডুবে যায়। কিভাবে ডুববে? ইমোশন দিয়ে। হ্যাঁ, ইমোশন দিয়ে ডুবে যাবে। আমি এমনভাবে কথা বলবো যে কথাগুলো তার কানে, কান আর চোখ বললাম না, তার কানে যখন প্রবেশ করবে তখন তার চোখে, তার মনে, তার ব্রেনে স্বপ্ন তৈরি হবে, ইমোশন তৈরি হবে, ফিলিংস তৈরি হবে, ভবিষ্যৎ তৈরি হবে। কিভাবে কথা বলবো? আমরা অপ্রাসঙ্গিক বড় কথা বলি, বড্ড বড্ড অপ্রাসঙ্গিক কথা বলি। তাই ভেবে নিই যত বেশি কথা বলবো তত বেশি প্রেম। আদতে উল্টোটা হয়, যত বেশি কথা বলি তত অপ্রাসঙ্গিক কথা আসে, প্রেমটা খিচুড়ি হয়ে যায়, ওই মানুষটা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। নিজেকে প্রায়োরিটি দেব। আমি একজন পজিটিভ মানুষ, তাই কথাবার্তা পজিটিভ হবে। যে কথাবার্তাগুলোর জন্য ও আমাকে বিশ্বাস করবে, ভরসা করবে, আমার সঙ্গে জীবনটা কাটাতে চাইবে। ওর মনে হবে এই মানুষটার সঙ্গে যদি জীবনটা না কাটাতে পারি আমার জীবনটাই ব্যর্থ। তেমনভাবে আমি স্বপ্ন তৈরি করব, তার চোখে স্বপ্নগুলোকে ঢেলে দেব, সে ওই স্বপ্নগুলোকে নিয়ে বাঁচবে। ধরো আমি একটা উদাহরণ দিই, জানো আমি ভাবি 10 বছর পর, 20 বছর পর সব কিছু ঠিক হয়ে গেছে, আমাদের বিয়ে হয়ে গেছে, আমরা অনেকটা পথ একসঙ্গে কাটিয়ে নিয়েছি, তারপরে সেই অতীতে ফেলে আসা 2025 সালের ডিসেম্বর মাস নিয়ে গল্প করছি। তখন কত স্ট্রাগল, কত লড়াই, মনে আছে তোমার? সেই তোমাতে আমাদের প্রথম দেখা, সেই প্রথম কথা বলা, মনের ভেতরে একটা ভয়, হারিয়ে ফেলার ভয়, একে অপরকে অবিশ্বাসের ভয়, নদীর কিনারায় বসে আছি, পার্কের ধারে বসে আছি, স্টেশনে বসে আছি, মন্দিরে বসে আছি, যেমনভাবে খুশি ধীরে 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 স্বপ্ন তৈরি করতে শুরু করো। কি দেখাচ্ছ 20 বছর 25 বছর পরের গল্প দেখাচ্ছ। সে কি দেখছে? 25 বছর পরে সে তোমার সঙ্গে বাস করছে। এটা সাইকোলজি। এই যে 25 বছর পরে ও দেখতে শুরু করছে না তোমার সঙ্গে বাস করছে, চেহারাতে পরিবর্তন এসেছে, বার্ধক্য নেমে এসেছে। আমরা ছিলাম ইয়াং, সেখান থেকে ধীরে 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 বুড়ো হওয়ার পথে এগিয়ে যাচ্ছি, কিন্তু দুজনে একসঙ্গে আছি, একসঙ্গে জীবনটা কাটাচ্ছি। ভাবছি কোন সালের কথা? 2025 সালের কথা, যখন স্ট্রাগল করছিলাম, যখন রিলেশনটা ডুবে যাচ্ছিল, সেই প্রবলেমগুলোকে নিয়ে আজকে আলোচনা করছি। কোথায়? ছাদের উপরে দোলনায়, ছাদে বাগান সাজানো আছে, আকাশে চাঁদ ঝুলে রয়েছে, তেমন একটা পরিবেশে গল্প করছি, পিউকাহা পাখি ডাকছে। এইভাবে তুমি স্বপ্ন তৈরি করবে। আমার প্রজেক্টে এইরকম গল্প অনেক আছে, অনেক আছে। এই জন্য তো পড়তে বলি, কিনে নিয়েছি পড়লাম না, হবে না, পড়তে হবে। প্রজেক্টের গল্পগুলোকে পড়ো, সেইভাবে ওর সঙ্গে গল্প করো। তুমি দেখো ওর ভেতরে ইচ্ছাতে অনিচ্ছাতে স্বপ্ন তৈরি হতে শুরু করবে। এবং তারা গেম চেঞ্জার, যারা কথা বলতে বলতে চোখগুলোকে ইমোশনাল করতে পারে, চোখের ভেতরে ডুবিয়ে দিতে পারে। গল্প বলতে বলতে এমন উদাসীনভাবে তাকিয়ে আছি যেন সত্যি সত্যিই 25 বছর আগের ফেলে আসা দিনটাতে আমি ফিরে গেছি। 25টা বছর একসঙ্গে কাটিয়ে নিয়েছি। সেই তুমি, সেই আমি, কত লড়াই, কত কান্না, কত বেদনা, কত পাওয়া, কত না পাওয়া, কত মান অভিমান, একে মানানো তাকে মানানো, কত লড়াই, দুজনে একসঙ্গে লড়েছি, তবে গিয়ে এই 25টা বছর একসঙ্গে থাকতে পেরেছি। এই পুরো ভিডিওটা আমার চোখে ভেসে উঠবে, সে আমার চোখে ওই কনফিডেন্স দেখতে পাবে যে হ্যাঁ, এই লোকটাতে ডুবে যাওয়া যায়, এই লোকটাকে ভালোবেসে মরে যাওয়া যায়, এই লোকটাকে ছাড়া বাঁচা যায় না। এটা তোমাকে করতে হবে। তাই অপ্রাসঙ্গিক কথা বলবো না, কুঁড়ে ঘরে থাকবো না, লেবারের কাজ করার গল্প বলবো না, পালিয়ে যাওয়ার গল্প, ফুরিয়ে যাওয়ার গল্প, হারিয়ে যাওয়ার গল্প, হারিয়ে ফেলার গল্প বলবো না। আমি তো জানি আমি আছি, তোমার ভয় কিসের? আমি তো আছি রে বাবা, আমি যতক্ষণ পর্যন্ত আছি কোনো ভয় নেই, আর আমি ততক্ষণ পর্যন্ত আছি যতক্ষণ পর্যন্ত তুমি আছো। তাহলে চিন্তা কিসের? আছি রে বাবা। এই বিশ্বাসটা ওর ভেতরে জন্মাতে হবে। কিভাবে জন্মাবে? বলে।
লিখে, তবে গিয়ে ওর চোখে ওর কানে সুদৃঢ় একটা প্রেম জন্মাবে, এমন দৃঢ় প্রেম জন্মাবে যেটাকে কেউ ভাঙতে পারবে না। আচ্ছা, শুধু কথা বলেই হবে না, নিজের কনফিডেন্স বাড়ানোর জন্য নিজের ভেতরে পরিবর্তন নিয়ে আসতে হবে। আমি উপরে উপরে পজিটিভ, ভেতরে ভেতরে নেগেটিভ, ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছি, হারিয়ে ফেলার ভয় পাচ্ছি, কুঁকড়ে যাচ্ছি, অন্ধকার ঘরের কোণাতে গিয়ে বসে থাকছি, তেমনটা করব না। আমাকে এই বিশ্বাসটা রাখতে হবে, আমি তাকে ছাড়া থাকতে পারি না নয়, সে আমাকে ছাড়া থাকতে পারবে না। আমার মতো মানুষ সে কোথাও পাবে না। আমি ইউনিক। ঈশ্বর, আল্লাহ, বৌদ্ধ, যিশু যিনি আমাকে বানিয়েছেন তিনি এমনভাবে বানিয়েছেন যেমনভাবে তিনি আর কাউকে বানাননি। আমি এতটা ইউনিক যে এই মানুষটাকে না পেলে ওই মানুষটা ডুবে যাবে। তাই ও আমাকে ছাড়া ভাবতেই পারবে না। ভালোবাসা তো অনেক দূরের গল্প। এই ফিলিংসটা নিজের ভেতরে নিয়ে আসতে হবে। এত বড় এক নাম্বার স্টেপ, অথচ বিষয়টা খুবই ছোট। দু নাম্বার, যখন বললাম অপ্রাসঙ্গিক গল্প করব না, তখন এর সঙ্গে তার সঙ্গে ওর সঙ্গে কম্পেয়ার করব না। কম্পেয়ার একটা রিলেশনকে শেষ করে দেয়। হ্যাঁ রে বাবা, এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে যখন কম্পেয়ার করব তখন কি চলে আসবে? ও এতবার দেখা করে, ওরা এত রাত পর্যন্ত কথা বলে, তারা এটা করে, ওরা সেটা করে। এই কম্পেয়ার করতে গিয়ে আমি আমার মনের মানুষকে ছোট করছি, বিঁধছি, প্রতিনিয়ত বিঁধছি। হতে পারি আমি মৌমাছি, কিন্তু হুলটা তো হুল, মধুর গল্প তো পরে। তাই যে হুলটা পাচ্ছে সে মধুর গল্প জানবে কেমন করে? অতএব কারণে আমি কম্পেয়ার করব না, এমন কিছু কথা বলবো না যে কথাগুলো তাকে আমার থেকে দূরে সরিয়ে দিচ্ছে। কেমন কথা বলবো? যেমন কথা বলতে ও ভালোবাসে, যেমন কথা শুনতে ও ভালোবাসে, আমি ভালোবাসি। আজকে আমি বক্তা, কালকে তুমি বক্তা। আমার শৈশব, আমার কৈশোর, আমার যৌবন, আমি বলবো, আমি শুনবো। বলে যাও, শুনে যাও, ইমোশন তৈরি করে যাও, তাকে পুরোপুরি জানার চেষ্টা করো। তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, খেলার মাঠ, গ্রামের সেই প্রাইমারি স্কুল, সব জানার চেষ্টা করো। তবে কি মনে হবে? বহুদিন থেকে ওকে চিনি, ও আমার আজকের চেনা নয়, ওকে তো সেই ছোটবেলা থেকে চিনি। কারণ তোমার ছোটবেলার গল্প ও জানে, ওর গল্প তুমি জানো। এই জন্য এমনভাবে গল্প বলবে যে গল্পগুলোতে ঝগড়া তৈরি হবে না, ইমোশন তৈরি হবে, ফিলিংস তৈরি হবে, পরিচয় তৈরি হবে, একে অপরকে জড়িয়ে ধরা তৈরি হবে।
তখন রিলেশনটা পাগলামির পর্যায়ে যাবে। ওকে ছাড়া থাকতে পারবো না, ও ছাড়া চলবেই না, ওকে চাই, আজ চাই, কাল চাই, চিরদিন চাই। এই জন্য আমি বারবার বারংবার করে বলি, এমনভাবে কথা বলবে যেমনভাবে কথা বললে ওকে পুরোপুরি জানতে পারো। ওর বন্ধুর গল্প শুনবো, ওর প্রিয় টপিকগুলোর গল্প শুনবো, নিজের প্রিয় টপিকগুলো ও যদি শুনতে চায় তাহলে বলবো। এইভাবে চলবো, তবে গিয়ে ওই মরা জোয়ারটাতেও, হ্যাঁ মরা জোয়ারটাতেও তুফান আসবে। সব জোয়ার জোয়ারের মতো হয় না, জোয়ারে জোয়ান ভাবটা নিয়ে আসতে হয়। নেক্সট, গিফট। গিফট রিলেশনশিপের একটা ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্গ। আমি এমন গিফট দিলাম যেটা রিলেশনটাকেই নষ্ট করে দিল। আমার গিফট ও ব্যবহার করতে পারে না, আমার গিফট বাড়িতে নিয়ে গিয়ে ধরা পড়ে মার খেয়েছে, এইরকম গল্প আমি প্রচুর শুনি। আচ্ছা, একটা আইফোন গিফট দিলাম, কতদিন চলবে? একটা আইফোন 1 লাখ টাকা দাম, কতদিন চলবে? 2 বছর, 3 বছর, 4 বছর, ব্যাস গিফটের গল্প গোল্লায় গেল। এমন গিফট দেব যে গিফট তাকে আমার কথা ভাবতে বাধ্য করবে। যেমনভাবে আমি চিঠিগুলোর গল্প বলি না, যে চিঠিগুলো ওর ভেতরে স্বপ্ন তৈরি করবে, ইমোশন তৈরি করবে, আমার গিফট হবে সেই রকম। দাম দিয়ে ভালোবাসাকে ধরে রাখা যায় না। যারা বলে না ভালোবাসা কিনে নেওয়া যায়, পয়সা থাকলে ভালোবাসার অভাব হয় না। হার্দিক পান্ডিয়া, শিখর ধাওয়ান, বীরেন্দ্র সেহবাগ, স্মৃতি মন্দনা, টাকার অভাব এদের, এদের তো টাকার অভাব নেই, তাও প্রেমে পোকা ধরেছে। ধরেনি? তাহলে বলো তো, টাকা থাকলেই প্রেম থাকবে এই গ্যারেন্টি কেউ দিতে পারে না। টাকার সঙ্গে আমার সঙ্গে এমন এমন মানুষ জুড়ে আছে যারা আমার সঙ্গে কনসাল্ট করে, তাদের গাড়িগুলোর দাম আমি সারা জীবনে ইনকাম করতে পারবো না। তারাও প্রেমে পড়ছে, টাকার অভাব তাদের নেই। তাই গিফট তোমাকে এমন দিতে হবে যে গিফট ওকে তোমার কথা ভাবাবে। এই যে লাইটটা দেখছো না, এই যে লাইটটা, এই যে লাইটটা দেখছো না, এই লাইটটা কত দাম? 500-700 টাকা দাম। কিন্তু এই লাইটটা যখন রাতের বেলায় জ্বলবে, আর সে যখন ওই রাতের বেলায় ঘুমের কথা ভাববে, স্বপ্নের কথা ভাববে, তোমার কথা ভাববে, ওই লাইটটা তাকে স্বপ্ন দেখতে সহযোগিতা করবে, তোমার কথা ভাবতে বাধ্য করবে। এইটা সাইকোলজি। এই জন্য আমি লাইট গিফট করতে বলি। লাইট শুধু আলো নয়, লাইট ইমোশন। লাইটের মাধ্যমেই পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড চলছে। লাইট গিফট করবে। এই লাইট আছে, ওখানে মুন লাইট আছে, এখানে একটা রেড লাইট আছে, পিছনে আরও একটা লাইট আছে, ওই সাইডে আরও একটা লাইট আছে। এটা আমার স্টুডিও বলে, কিন্তু সত্যি কথা বলতে আমি লাইট গিফট করতে ভীষণ ভালোবাসি। লাইট এত ইমোশন তৈরি করতে পারে যা অন্য কোনো গিফট পারে না। তাই তুমি তাকে লাইট গিফট করো।
সে বাড়িতেও বলতে পারবে, স্বতঃস্ফূর্তভাবে ব্যবহার করতে পারবে। তুমি দেখবে নিজের অজান্তে সে ধীরে ধীরে তোমাকে আরও বেশি, আরও অনেক বেশি ভালোবাসছে। একদম লাস্ট পয়েন্ট, ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে জায়গাতে দাঁড়িয়ে পড়ে তোমার নিজেরই মনে হবে কেন আমি আগে এই কাজটা করলাম না, কারণ এই কাজটা করলে আমি ওর সঙ্গে ওর অজান্তে আগেই জুড়ে যেতাম। কানের সঙ্গে সম্পর্কটা যদি খুব মজবুত হয়ে যায় না, তাহলে অটোমেটিকভাবে মনের সঙ্গে মন জুড়তে শুরু করে, সুতোতে প্যাঁচ লাগার মতো করে দুটো মন একসঙ্গে জুড়ে যেতে শুরু করে। সেটা আবার কিভাবে? ও যখন কথা বলছে তখন ও তো ওর প্রিয় টপিক নিয়ে আবেগ দিয়ে বলছে, সেটা তো আমি জানি। এই টপিক পছন্দ, ওই টপিক অপছন্দ, কোনটা নিয়ে শুনতে ভালোবাসে, কোনটা নিয়ে শুনতে ভালোবাসে না, এটা তো জেনে গেছি, আমি মাস্টার হয়ে গেছি, তাই আমি জানি যে কোন টপিক নিয়ে গল্প করব, কোনটা নিয়ে গল্প করব না। কিন্তু আমার কাজ ওর মুদ্রা দোষগুলোকে ধরা, কোন শব্দ পার্টিকুলার কোন শব্দটা বেশি ব্যবহার করছে। অনেকের নয়, বেশিরভাগ মানুষের মুদ্রা দোষ থাকে, পার্টিকুলার কিছু কিছু শব্দকে খুব বেশি ব্যবহার করে। আমার ভিডিওগুলো দেখবে, দেখবে আমারও মুদ্রা দোষ আছে, তোমারও আছে, ওরও আছে, তারও আছে। মুদ্রা দোষ আমাদের রক্তে প্রবাহিত। ওর সেই শব্দগুলোকে খুঁজে বের করো যে শব্দগুলো ও বেশি প্রয়োগ করে, সেই শব্দগুলোকে তোমার মুখে, তোমার জিহ্বাতে বসিয়ে নাও, সেই শব্দগুলোকে ব্যবহার করতে শুরু করে দাও। সেই শব্দ যখন তোমার মুখ দিয়ে ওর কানে ঢুকবে, তখন অটোমেটিকভাবে ওর ব্রেন, ওর মন একটা পজিটিভ সিগন্যাল দেবে, এ কাছের মানুষ, এ আমার মতো, এ আমার সঙ্গে থাকতে পারবে, কারণ এ আমার মতো কথা বলে। এটা সাইকোলজি, এটা মনস্তত্ত্ব, এটা দুর্দান্তভাবে কাজ করে। ভীষণ গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, কিন্তু মানুষ অ্যাভয়েড করে যায়, শুনতে চায় না। দাদার ভিডিও লম্বা ভিডিও, এত সময় কোথায়? আরে প্রেমটা 4 দিনের, প্রেমটাও তো এত বড় প্রেম, জীবনটা তো দুদিনের নয়, তাহলে ভিডিওটা ছোট কি করে হয়? ছোট ভিডিও যারা বানায়, আমি নাম বলবো না, তাদের ভেতরে এমন বেশ কয়েকজন দাদা দিদি আছেন, তারা যখন প্রবলেমে পড়েছেন আমার সঙ্গে কনসাল্ট করেছেন। তাই এইটুকু তোমাকে বলতে পারি, আমি যেভাবে বললাম সেইভাবে তুমি যদি চলো, নিজের ভেতরের কনফিডেন্স যদি বজায় রাখো, নিজেকে যদি পুরুষ কিংবা নারী ভাবতে থাকো, প্রতিদিন যদি নিজেকে নিয়ে চর্চা করো, নিজেকে ইন্টারেস্টিং বানিয়ে রাখো, নিজের চোখগুলোকে সাগরের মতো বানিয়ে দিতে পারো, পৃথিবীর কারো ক্ষমতা নেই তার প্রেমটাতে তুফান এনে দেওয়ার। পাগলের মতো ভালোবাসবে, রিপিট, পাগলের মতো ভালোবাসবে।
করে দেখো, রেজাল্ট তুমি দেখতে পাবে। আর যারা অর্ধেক ভিডিও দেখে ছেড়ে গেছে তারা জানতেই পারলো না ওই ছোট ছোট শব্দগুলো, যে শব্দগুলো ও বারবার ব্যবহার করে, এর দাম কতটা। তুমি যদি পুরোটা শুনেছো আমাকে কমেন্টে প্লিজ জানাবে, দাদা আপনার ওই শব্দের গল্পটা শুনেছি। আমি অন্ততপক্ষে এইটুকু বুঝবো তুমি আমাকে বিশ্বাস করো, আমাকে ভরসা করো, তোমার মঙ্গল হবেই হবে, আজ কিংবা কাল। আমি নিজে পুড়েছি, পুড়তে পুড়তে শিখেছি, প্রচুর মানুষকে পুড়তে দেখেছি, অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, তবে গিয়ে রিলেশনশিপ নিয়ে ভিডিও বানাতে শুরু করেছি। জানি এই টপিক নিয়ে গল্প করার মানুষের বড্ড অভাব, কেউ এই টপিক নিয়ে গল্প করে না, অথচ বেশিরভাগ মানুষ এই টপিকে পড়ে যায়, এই টপিকে পড়ে শেষ হয়ে যায়। যদি এই লোকটাকে বিশ্বাস করো, ভালোবাসো, ভরসা করো, তাহলে ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম প্রত্যেকটা জায়গাতে প্লিজ ফলো, সাবস্ক্রাইব যা যা করার করে রাখবে, যাতে এই মানুষটাও তোমার সঙ্গে জুড়ে থাকার সুযোগটা পায়। Instagram Bappaditya for you, Facebook Bappaditya for you, YouTube তো তুমি দেখছই। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, নিজে নিজের হাতটাকে শক্ত করে ধরে রাখো, যেন বেলার শেষে এই খেলাতে নিজে নিজের সঙ্গ দিতে পারো।